ভিউয়ার্স, এই মুহূর্তে নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়নের তারিখ নিয়ে কথা বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জনকণ্ঠের মতো পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে এবং তারই আলোকে মূলত এই ভিডিওটি। দেখুন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের তারিখ প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ। সত্যি কি তাই? আসলে এটা কি সত্যিই খবর না গুজব, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং পর্যায়ক্রমে এখানে বলে দেওয়া হয়েছে কবে নাগাদ কোন তারিখে কোনটা জারি করা হবে। তো এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রচার করে থাকি। আসলে Pay scale সবার কাছে একটি গোলকধাঁধার মতন হয়ে গেছে। কখনো মনে হচ্ছে Pay scale বাস্তবায়ন করে যাবে সরকার, আবার কখনো মনে হচ্ছে বাস্তবায়ন করতে পারবে না। তো আসলে বিষয়টা কি? দেখুন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ শুরু করেছে নবগঠিত জাতীয় পে কমিশন। এটা পুরাতন খবর। ইতোমধ্যে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নিজেদের প্রস্তাব জমা দিয়েছেন। এখন আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে কবে থেকে নতুন এই Pay scale কার্যকর হবে। নির্ভরযোগ্য সূত্র ও সরকারের অর্থনৈতিক উপদেষ্টাদের মতে নতুন বেতন কাঠামো আগামী বছরের শুরুতে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর করা হবে। এটা সেই শুরু থেকেই বলে আসা হচ্ছে, কারণ Pay স্কেলের কার্য যে কমিটি, পে কমিশন, এই কমিটির মেয়াদই হচ্ছে ছয় মাস এবং সে অনুযায়ী চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে এই পে পে কমিশনকে সব কিছু বাস্তবায়ন করে যেতে হবে, যদি তারা করে যেতে বা চায় আর কি। এরপরে দেখুন, গেজেট প্রকাশ ও বাস্তবায়নের সম্ভাব্য সময়সূচি দেওয়া হয়েছে যে পে কমিশন ডিসেম্বর মাসের মধ্যেই সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দিতে চায়, অর্থাৎ সামনে ডিসেম্বর। সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী সম্ভাব্য সময়সূচিগুলো এখানে উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের সুপারিশ, চূড়ান্ত সুপারিশের জমা হচ্ছে ডিসেম্বর দুই হাজার পঁচিশের তৃতীয় সপ্তাহ। That means ডিসেম্বরের একুশ তারিখের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে এই পত্রিকাটি। তো গেজেট প্রকাশ ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু, ডিসেম্বরের শেষ সপ্তাহ অথবা জানুয়ারির শুরু সপ্তাহ, এরকমটা বলেছে, কোনো তারিখ নির্দিষ্ট করেনি। যদিও এটা আসলে কতটুকু সত্যি এটা আমার কাছে এখনও প্রশ্ন রয়েছে। তো অর্থনৈতিক উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ জানিয়েছে, পে কমিশনের প্রস্তাব বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে সংযুক্ত করা হবে, আর যেটা আগামী মাসে হবে আর কি। আর যার কাজ সেপ্টেম্বর মাসে শুরু হয়ে গেছে, ডিসেম্বর মাসে শুরু হবে আর কি। তিনি বলেন, গেজেট প্রকাশের ওপর বাস্তবায়ন নির্ভর করলেও সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের শুরু থেকেই কার্যকর হবে এই পে স্কেলটি। তো বেতন বৃদ্ধির পূর্বাভাস হিসেবে তিনি বলেছেন, নতুন বেতন কাঠামো নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে উত্তেজনা আগ্রহ বাড়ছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার ইঙ্গিত দিয়েছেন, বেতন বৃদ্ধি পঞ্চাশ থেকে সত্তর শতাংশ, এমনকি কিছু ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত হতে পারে। এছাড়া দেখুন যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন প্রস্তাব করেছে আগামী পাঁচ বছরের মুদ্রাস্ফীতি বিবেচনায় সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হোক। অন্যদিকে সরকারি কলেজের শিক্ষক সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা করার দাবি জানিয়েছে। সবই এগুলো প্রস্তাব রেখেছে। এখন কমিশন কি করবে সেটা কমিশনের দায়িত্ব। তো প্রশাসনিক উদ্যোগ ও সংস্কার কীরকম হতে পারে দেখুন। সরকার প্রশাসনিক ও অর্থনৈতিক দিক থেকে দ্রুত এই নতুন পে স্কেল বাস্তবায়নে আগ্রহী। পাশাপাশি কর্মকর্তাদের দক্ষতা ও জবাবদিহি বাড়াতে নতুন মূল্যায়ন পদ্ধতি জিপিএমএস চালুরও প্রস্তুতি চলছে। ধারণা করা হচ্ছে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার আগেই এই প্রশাসনিক সংস্কার কার্যক্রম সম্পূর্ণ হবে। অর্থাৎ জিপিএমএস যে প্রশাসনিক কার্যক্রম, এটা পে স্কেলের আগে নাকি কার্যকর হবে এরকমটা বলছে। তো সব মিলিয়ে প্রায় এখানে একটি বিষয় লক্ষ্য করুন, আসলে এই পে স্কেলের আওতায় কারা যাতে পড়তে যাচ্ছেন এই বিষয়টি কিন্তু একটু পরিষ্কার করে বলা হয়েছে। তো চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী, দুই লাখ সামরিক বাহিনী ও ছয় লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এখন এই ডিসেম্বরের কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা এবং জানুয়ারিতে গেজেট প্রকাশের অপেক্ষায় রয়েছেন। তার মানে টোটাল এই বাইশ লাখ পরিবার, এক কথায় বাইশ জন বাইশ লাখ চাকরিজীবী এই পে স্কেলের আওতায় আসবেন। চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী, দুই লাখ সামরিক কর্মকর্তা কর্মচারী এবং ছয় লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। তো ভিউয়ার্স, আমরা এমপিভুক্ত শিক্ষকরা নিজেদেরকে আমরা সরকারি চাকরি ভাবি না, আমরা সরকারি না, বাট আমরা পে স্কেলের আওতায় পড়বো, আমরা অন্তত আধা সরকারি এই পর্যায়ে তারা রাখছে এবং সেটা উল্লেখ করে দিয়েছে। তো সব কিছুই আসলে পত্রিকার মাধ্যমে জানা, এটা আমার নিজের কথা না, আপনারা পত্রিকার তারিখও দেখলেন। সো কোনো বাজে কমেন্টস করার আগে অবশ্যই ভেবেচিন্তে করবেন, কারণ বাজে কমেন্টস যেহেতু আমরা সভ্য মানুষ, ভদ্র মানুষ, আমাদের মানায় না। তো ভিউয়ার্স, এটা ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।